আমি কিন্তু আওয়ামী লীগের বর্তমান যারা সর্বশেষ সরকারে ছিলেন এবং আওয়ামী লীগের দলের যারা বিভিন্ন পদে ছিলেন তারা এখনও পদে আছেন কিনা জানি যায় না তাদের তাদের অনেকের সাথেও যোগাযোগ করছি তাদেরকে আমার অনুষ্ঠানে আসার আমন্ত্রণ জানাচ্ছি তারা যদি আমার অনুষ্ঠানে আসেন তাহলে আসতে পারবেন দর্শকদের মধ্যে অনেক প্রশ্ন ছিল যে আমি আওয়ামী লীগের যারা আছেন তাদের নিয়ে আসলে অনুষ্ঠান কেন করি না যখন এটা আমার আমার চাওয়া আছে তারা আসবেন কিনা সেটা হচ্ছে তাদের ব্যাপার যাই হোক আমি জনাব লতিফ সিদ্দিকির কাছ থেকে একটু জানতে চাইবো যে আপনি আসলে কালের সাক্ষী ইতিহাসের সাক্ষী অনেক কিছুর ব্যাপারে আপনার আসলে প্রত্যক্ষ অভিজ্ঞতা আছে অনেক কিছু ক্ষেত্রে আপনিই আসলে প্রধান চরিত্র সেই জন্য আমরা একটু দশ এগারো বছর আগের ঘটনা থেকে শুরু করি আপনি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী ছিলেন সেই সময় আওয়ামী লীগ সরকারের থেকে আপনার শেখ হাসিনা আমরা যদি এইভাবে বলি যে আপনার মন্ত্রিত্ব কেড়ে নেন দল থেকে বাদ দেন এবং আপনাকে আসলে কারাগারেও যেতে হয় উপর থেকে আমরা যেটি জেনেছি যে আপনি হজ তাবলিক জামাত তা নিয়ে কথা বলেছিলেন কিন্তু ভেতর থেকে আমরা যা শুনেছি সেটি হচ্ছে যে আপনার প্রধানমন্ত্রীর পুত্র জনাব সজীব ওয়াজের জয়কে নিয়ে প্রশ্ন করা সময়কার প্রধানমন্ত্রীর পুত্র সজীব ওয়াজের জয়কে নিয়ে প্রশ্ন করায় আপনার আমি এটাকে পরিণতি বলবো না আপনাকে এই ঘটনার মধ্যে দিয়ে যেতে হয়েছিল আপনি কি এই বিষয়ে কিছু বলবেন প্রশ্ন করা এবং না করা হল আমার চরিত্র বৈশিষ্ট্য আমি যে কোনো বিষয়ে যে কাউকে আমি প্রশ্ন করেছি আমি উনিশশো সালে কপের নির্বাচনে জনাব শেখ মুজিবুর রহমানকে প্রশ্ন করেছি এবং এমন কথাও বলেছি যে আপনি জাতীয়ভাবে যেমন গুরুত্বপূর্ণ আমি আমার যত বয়স এবং অবস্থানগত কারণে আমি আমার জায়গায় তেমনি আন্তরিক সৎ এবং নিষ্ঠাবান তাই আপনি যে প্রস্তাব গ্রহণ করেছেন মনোনয়নের ক্ষেত্রে এ ব্যাপারে আমার আপত্তি আছে তাই আমি আপনাকে যেটা বলবো আমি জয় সম্পর্কে কোনো কথাই বলিনি এবং জয় তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন প্রধানমন্ত্রী তথ্য মন্ত্রণালয়ের না তথ্য যোগাযোগ মন্ত্রণালয়ের প্রধানমন্ত্রীর উপদেষ্টা ছিলেন তিনি তাকে কি উপদেশ দিয়েছেন তা জানি না আমাকে কোন উপদেশ দেননি বরঞ্চ আমি একদিন জয়কে বলেছিলাম বঙ্গবন্ধু স্যাটেলাইটের ব্যাপারে যে বাবা রে এইটার কি করব সে আমাকে স্পষ্ট করে বলেছিল যে বড় মামা আপনি চায়না আর আমেরিকা সম্পর্কে সতর্ক হবেন চায়নাদের যে জিনিসটা দেবে সেটা নিশ্চয়তা নেই আর আমেরিকা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের একমাত্র জয়ের সঙ্গে কথা তবে যে কথাটি বলা হয় বাংলা ভাষায় কিন্তু অনেক রকম ব্যাপার আছে সেটা বাক্য গঠনে আমি বলেছি জয়কে এ কথা আমি বলেছি জয়কে প্রশ্ন না আমি বলেছি জয় হলো প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র জয় হলো বঙ্গবন্ধু শেখ মুজিবের দৌহিত্র এই হিসাবে কিন্তু চাটুকার খোসামতকারীরা শেখ হাসিনাকে কি বুঝিয়েছে আমি জানি না এবং বিষয়টা কিন্তু এখানে না ওকে ওকে আমি আমি একটু মাঝখানে একটু বলি তার মানে আছে আপনি এটুকু প্রশ্ন করার জন্য আপনার মন্ত্রী তো চলে গেল আওয়ামী লীগে না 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 আমার মন্ত্রী তো ওখানে যায় আমার আওয়ামী থেকে বহিষ্কার ওখানে হয়নি হয়েছে কায়েমি স্বার্থবাদ আমি শাসন ব্যবস্থায় আওয়ামী অভ্যন্তরে যে লুটেরা শ্রেণী আমি নাম ধরে বলি শেখ সেলিম হাসনাদ আব্দুল্লাহ লিটন থেকে শুরু করে প্রত্যেকের সম্পর্কে আমি প্রশ্ন তুলেছি শেখ হাসিনা সম্পর্কে আপনি প্রশ্ন কার সঙ্গে শেখ হাসিনা সম্পর্কে না আমি শেখ হাসিনাকে সবসময় হাসতে হাসতে বলতাম কারণ এক সময় তো তুই তুখারি করেছি পঞ্চাশের দশকের শেষ আটান্ন সালে আমার সঙ্গে পরিচয় তারপরে থেকে আমরা আমার অভ্যাস অনুযায়ী কারি করেছি কিন্তু আমি যখন দুই হাজার একের জাতীয় সংসদ নির্বাচনে ভোট ডাকাতির কারণে পরাজিত হই তারপরে আমি সিদ্ধান্ত নেই যে আমি রাজনৈতিক অঙ্গনে থাকবো কি থাকব না নির্বাচনী ব্যবস্থার মধ্যে থাকবো কি থাকব না তখন আমি নিজে নিজেই ভেবে নেই যে শেখ হাসিনাকে যদি আমি তুই তোকারি করি তাহলে শেখ হাসিনা আমাকে কেন সম্মান করবে তাই আমি তখন থেকে তাকে আপনি বলার শুরু ওকে আমরা সরি আপনাকে ইন্টারাপ্ট করার জন্য আপনি ওই জায়গায় বলতেছিলেন যে কেন আপনার মন্ত্রিত্ব চলে গেল শেখ সেলিম হাসমাত আবদুল্লাহ সেইটা হ্যাঁ হ্যাঁ সব জি ওই যদিও তারা শেখ পরিবার দাবি করে আসলে তো পরিবার বলতে কি বা নর নারী তার সন্তান বৃদ্ধ পিতা মাতা থাকলে তারা কিন্তু এরা তো সেই পরিবারের আত্মীয় স্বজন এদের লুণ্ঠনের বিরুদ্ধে অর্থ পাচারের বিরুদ্ধে আমার বক্তব্য ছিল যে আমরা যে ছদফা আন্দোলন সাহিত্য শাসনে দাবি করেছি সেটা হলো এই রকম যে পূর্ব পাকিস্তানের অর্থ পশ্চিম পাকিস্তানে চলে যাচ্ছে সেটা আর ফেরত আসছে না আমরা তো একই কাজ করছি আওয়ামী লীগ রাষ্ট্র ক্ষমতায় এসে সেটা কি যে আমরা দেশের সম্পদ দেশের অর্থ বিদেশে পাচার করছি আমার এখানে একটা ছোট্ট প্রশ্ন আছে আপনি যাদের কথা বলছেন যে শেখ সেলিম হাসনাদ আবদুল্লাহ জনাব লিটন তারা আসলে রাইটলি আপনি পয়েন্ট আউট করছেন যে তারা বিভিন্ন ধরনের লুটপাটে অংশ নিছে এবং আপনি সেটা নিয়ে প্রশ্ন তুলেছেন কিন্তু আপনার কাছে কখনো মনে হয় না শেখ হাসিনার ডাইরেক্ট ব্লেসিং না থাকলে ডাইরেক্ট অংশগ্রহণ না থাকলে তাদের পক্ষে কোনোদিন এই লুটপাট করা সম্ভব না এটা কি বললেন এটা কি বললেন খালেদ আপনার যদি ইচ্ছা না থাকতো তাহলে আমি কি আপনার সঙ্গে এই মুখমুখি সাক্ষাৎকার দিতে পারি না না এবং আপনার ইচ্ছা না আপনার ইচ্ছা শেখ হাসিনার যদি ব্লেসিং নয় শুধু ব্লেসিং তো ছিলই তার একান্ত সম্মতি ছিল রাইট এবং এই ব্যাপারে আমি ছেলেটিকে পছন্দ করিয়া না করি স্টো হেলতাজ সেক্ষেত্রে এক সাক্ষাৎকারে বলেছে যে আপামাকে বলেছিল যত পারো অর্থ জোগাড় করো আমি কিন্তু সম্পর্কে আমার খুব উচ্চ ধারণা ছিল আমি মানুষের খোঁজ খবর নেই না আর আমি কাউর বিরুদ্ধে যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট আমি